ট্যাগ দেওয়া থাকতেছে নাকি?
খালি থোরদা মুগদা কালার বলবেন, বয়েল পবলিনের যে কোনো কালার আমাদের পাইবেন। পঞ্চাশ থেকে ষাটটা কালার এভেলেবেল সব সময়। এগুলো একবারে ড্যাং থেকে নতুন আসছে কালার গুলো, এই যে দেখেন, দেখেন যে কোনো কালার চান বয়েল পবলিনের একশো একশো কালার, কালার রং দেখেন অভাব নাই।
ওরে ভাই একদম দেখেন, এই যে এগুলি ভয়েল পপলিন নাকি ভাই? একদম থান থান, এই যে দেখেন একদম কালার কস কি একদম গ্যারান্টি থাকবে,
খালি থোরদা মুগদা কালার বলবেন, যে কোনো কালার ইনশাল্লাহ দিয়ে দিব।
যে কোনো কালার
কালার রং একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে দেখেন,
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে নাকি ভাই?
জি এই যে দেখেন ভরপুর কালেকশন ইনশাল্লাহ দোকানে এসে পড়ছে, প্রচুর কালেকশন, সব সেটিং চারটা চারটা করে কালার, একেবারে ভরপুর কালেকশন আছে।
এই যে এগুলি সব নতুন কালেকশন,
এই যে দেখেন অভাব নাই ভাই, এখনো পলি খোলা হয় নাই।
এগুলি এখনো পলি খোলা হয় নাই,
যেগুলো একেবারে মার্কেটের রেয়ার কালেকশন, একেবারে আনকমন আনকমন ডিজাইন গুলো আমার দোকানে ইনশাল্লাহ পাবেন। জাতীয় ডিজাইন বলা বলতে পারেন যে এগুলার কোনো মরণ নাই, না এগুলা আপনার হইলো গিয়ে একেবারে ভাইরাল ডিজাইন।
মরণ নাই, এগুলি সব সময় চলে। এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ বল ডিজাইনের ভিতরে, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম, এই যে ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে একদম,
কি ডিজাইন আর কি কালার। জি ভাই মাশাআল্লাহ, কি ডিজাইন আর কি কালার ভাই। দেখেন সব ইয়াংরা বা কম বয়সীরা এগুলা ব্যবহার করে গরমের মধ্যে খুবই আরাম পায়।
এক সবাই ইউজ করতে পারবে
এগুলা
একদম মাশাআল্লাহ দেখেন একদম সুপার ডুপার কালেকশন থাকতেছে কিন্তু, আইরো কালারের রিপিট থাকতেছে।
যা দেখাইতেছি সব বাজার হিট কালার গুলো দেখানোর চেষ্টা করি। আড়াই হাত বহরের বেক্সি বয়েল।
আর আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি মানে চৌকে লাইয়া আছে কালার নাকি ভাই?
জি ভাই একবারে হিউজ পরিমাণে কালেকশন ইনশাল্লাহ আনার চেষ্টা করছি।
যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখে মাল অর্ডার করতে পারবে নাকি?
জি প্রতিটা ডিজাইন দেখে দেখে মাল অর্ডার করতে পারবেন। আর
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনি অ্যাড্রেসটা একটু বলে দিতেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট। ভুলতা গাউসিয়া মার্কেটের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির পিছনে তিনশো পাঁচ নম্বর দোকান, মাশাআল্লাহ ফেব্রিক্স। যদি কেউ ঠিকানাটা বুঝতে সমস্যা হয়, ইমো হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে কল দিবেন, আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ফেব্রিক। আচ্ছা যারা আসতে পারবে না
তাদের জন্য কুরিয়ারের সিস্টেম আছে, কন্ডিশন সিস্টেম আছে। এক হাজার টাকা অ্যাডভান্স করে তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মাল নিতে পারবে।
সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
এই যে আমাদের দেখেন দুই হাত বহরের, আড়াই হাত বহরের হিউজ কালেকশন আছে। তো আমাদের থেকে যে প্রোডাক্টগুলো পাবেন এগুলো অন্য সব মার্কেট যেমন ইসলামপুর, বাবুরহাট, শেখেরচর এইসব জায়গা থেকে অবশ্যই গজে পাঁচ থেকে ষাট টাকা কমে পাবেন।
আচ্ছা এক গজে,
জি গজে পাঁচ থেকে ষাট টাকা কমে পাবেন,
তার মানে একশো গজ কাপড় যদি কেউ নেয় পাঁচশো টাকা কম, বলেন কি?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা সেভ।
আচ্ছা সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন আজকে?
জি আমাদের এই যে দেখেন আমাদের হচ্ছে দুই হাত বহরের কাপড়, ম্যাক টেক্সটাইল।
ম্যাক্স টেক্সটাইলের ভিতরে
জি ম্যাক টেক্সটাইল একবারে নিজস্ব, সব সবকিছু একেবারে নিজস্ব। দেখেন কি ডিজাইন কি কালার আছে।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থাকতেছে কিন্তু।
এই যে দেখেন কালার গুলো, প্রতিটা সেটিং কালার, চারটা করে কালার এভেলেবেল পাবেন।
প্রত্যেকটা কি ভাই সেটিং কালার হবে?
এই যে দেখেন কি কালার আর কি ডিজাইন। আমাদের মালের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক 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 মানে গ্লেজফুল, কি কালার কি ডিজাইন দেখেন।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থাকতেছে। আর এরকম কিন্তু ম্যাক্স টেক্সটাইল সবগুলো লেখা থাকবে।
ম্যাক গজে গজে লেখা থাকবে, প্রতি গজে গজে ম্যাক টেক্সটাইল লেখা থাকবে। এবং এই যে মালগুলো যা দেখাইতেছি এই সপ্তাহের একেবারে নতুন মাল, যা সচরাচর আর দুই চারটা দোকানে মিলাইতে কষ্ট হয়ে যাবে আপনাদের।
ওহ চমৎকার মাল থাকতেছে একদম। আর এটার গ্লেজটাই কিন্তু আলাদা নাকি ভাই?
জি ভাই, এগুলো ইনটেক মাল তো একেবারে কোম্পানি থেকে আসছে, এগুলো আর গ্লেসই অন্যরকমের। এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই, এগুলি সব দুই হাতের ভিতরে ভাই।
সব দুই হাত বহরের, কালার রং একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন, একশো পার্সেন্ট।
রং কস, এটা কি বাটিক প্রিন্ট?
জি, এটা হলো কি আপনার এই চন্ডী বাটিক বলা হয়, এটা হচ্ছে মার্কেটের সবচেয়ে হিট হিট ডিজাইন বা হিট কালেকশন বলা যায়।
এখনকার হিট কালেকশন নাকি?
জি,
ওয়াও, চমৎকার থাকতেছে দেখেন, এখনকার হিট কালেকশন।
এটার মধ্যে আপনার দুইটা কালার হয়। এই যে দেখেন আরেকটা কালার।
এই যে এটা হবে আরেকটা কালার নাকি? এই প্রথম কি পট্টি খুলতেছেন?
জি ভাই, এগুলা মাত্র আসছে, এই যে আপনার ভিউয়ার্সদের জন্য, আপনার ভিডিওর জন্য এই পট্টিগুলা খুইলা মালগুলা দেখানোর চেষ্টা করতেছি।
এই যে দেখেন, আচ্ছা এই যে এটা হবে আরেকটা ফুল ডিজাইন নাকি?
এই যে দেখেন। জি ভাই, এগুলো হচ্ছে আমাদের দুই হাত বহরের গজ কাপড়।
এই যে দেখেন, চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এই যে দেখছেন, দারুণ সব কালেকশন থাকতেছে। আচ্ছা, দুই হাত কত করে দিতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার মার্কেটে প্রাইস আছে আটান্ন ষাট টাকা বাষট্টি টাকা পর্যন্ত বিক্রি করে এই কোয়ালিটিটা। এটা হচ্ছে ম্যাক টেক্সটাইলের কাপড়।
আচ্ছা,
তো আপনার ভিউয়ারদের জন্য আজকে অফার থাকবে মাত্র ছাপ্পান্ন টাকা গজ।
অনলি ছাপ্পান্ন,
অনলি ছাপ্পান্ন টাকা গজ কিনে নিয়ে খুচরা বাজারে আশি টাকা বিক্রি করতে হবে।
ছয় টাকা এক গজ কাপড়, ছয় টাকা কম বলেন।
জি জি, এটা আপনার খুচরা বাজারে আশি টাকা গজ বিক্রি করতে পারবে।
আচ্ছা, মানে যে কোয়ালিটি আর কি।
জি, যে কোয়ালিটি আমাদের, এই যে দেখেন কি কালার, যে মালের গ্লেজ যেরকমের দেখেন কালার একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
এই যে দেখেন, মাশাআল্লাহ দেখেন,
আর এগুলো আমাদের থেকে সর্বনিম্ন দশ গজ করে কেটে নিতে পারবেন, চাইলে কেউ রুল বাই রুল নিতে পারবেন।
রুল বাই রুলও নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা বাটিক,
এই যে দেখেন বাটিকের ভিতরে
এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন, বর্তমান বাজারের একবারে ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল
এমন কোনো ব্যবসায়ী নাই যাদের কাছে এইসব ডিজাইন না আছে।
একদম। আচ্ছা, মানে রানিং কালেকশন গুলি নিলে বিক্রি হয় তাড়াতাড়ি।
জি, রানিং কালেকশন, এগুলা দোকানে রাখতেই হয়। এই যে দেখেন,
এই যে দেখেন, মাশাআল্লাহ দেখেন, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম। আচ্ছা,
তারপরে এই যে এটারে বলা হয়, হ্যাঁ ছোট ফুলের মধ্যে অনেকে বড়ই পাতা বলে এটারে।
ছোট ফুল নাকি? বড়ই পাতা ফুল নাকি?
জি, বড়ই পাতা ফুল। এই যে দেখেন কি ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার সব সময় পাবেন এভেলেবেল।
এই যে দেখেন, ওয়াও, সব সময় পাবে।
জি, এটা রানিং প্রোডাক্ট। এটা মনে করেন যে বিগত এক বছর যাবত এই কালারটা, এই ডিজাইনটা এইভাবেই চলতেছে।
এই যে দেখেন, মাশাআল্লাহ কালেকশন প্রতি সপ্তাহে রিপিট আসে।
এটা প্রতি সপ্তাহে রিপিট আসে, প্রতি সপ্তাহে রিপিট আসে। জি, তারপর আমাদের এই যে দেখেন
আচ্ছা, বড় ফুলের ভিতরে
বড় ফুলের ভিতরে, এই যে দেখেন মাত্র ছাপ্পান্ন টাকা গজ।
এই যে দেখেন, ওরে মাশাআল্লাহ কালেকশন দেখেন, অনলি ছাপ্পান্ন টাকা গজ থাকতেছে নাকি?
যারা বেকার আছেন, জি জি যারা বেকার আছেন, আমি বলবো যে বেকার না থেকে অল্প স্বল্প পুঁজি নিয়ে হলেও ছোটখাটো ভাবে ব্যবসা শুরু করেন। ইনশাল্লাহ আমাদের সাথে পরিচয় হন, যতটা সম্ভব চেষ্টা করব আপনাদের ব্যবসার পরিচালনার জন্য।
সবাই তো প্রথমেই বড় হতে পারে না, ছোট থেকেই বড় হয় নাকি?
জি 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 জি, শুরু করেন আগে, বেকার না থেকে শুরু করেন।
তো আগে ছোট থেকে শুরু করতে হবে। হ্যাঁ, এটা কি আরেকটা কালার নাকি ভাই?
জি ভাই, এটার যে জলপাই কালার, আগেরটা যে এটা হচ্ছে মাস্টার কালার।
ওয়াও, মাশাআল্লাহ থাকতেছে।
দেখেন কি কালার আর কি গ্লেজ মালের।
অনলি দাম থাকবে ছাপ্পান্ন।
জি ভাই, কালেকশনের তো শেষ নাই ইনশাল্লাহ। এই যে দেখেন এগুলো আর হিউজ কালেকশন আছে।
মাশাআল্লাহ, ডিজাইন খালি হবে নাকি ভাই?
এই যে দেখেন, দেখেন ডিজাইন গুলো দেখেন,
চমৎকার সব ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন, প্রত্যেকটা সেটিং হবে ভাই।
এগুলোর কালার রং যেরকমের, এগুলো প্রতিটা কালার আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন এবং কোম্পানিগুলো খুবই ভালো মানের, ম্যাক টেক্সটাইলের কাপড়, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই যে ওয়াও, এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন কালার গুলা, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। মার্কেটে মার্কেট চ্যালেঞ্জ, আমাদের থেকে কমে কারো কাছে পাবেন না এই কোয়ালিটি গুলো।
যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, যাচাই বাছাই করে নিতে পারবেন আমাদের, আমাদের থেকে মাল। এই যে দেখেন কি কালার আর কি ডিজাইন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন। এই যে সব দুই হাতের কালেকশন হবে নাকি?
এই যে দেখেন, জি ভাই দেখেন মাশাআল্লাহ কি কালার আর কি ডিজাইন,
একদম দোকানের নামও মাশাআল্লাহ, কালেকশন হবে মাশাআল্লাহ নাকি?
মাশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম।
এই যে দেখেন
এই যে দেখেন ওয়াও,
এগুলো ভাই আবার রিপিট নিতে হইব ইনশাআল্লাহ। এইসব ডিজাইন আমরা আমাদের এই দোকান থেকে নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আপনার যারা আছেন আর যারা রেগুলার ব্যবসা করেন তারা এইসব সম্পর্কে জানেন, এগুলোর কোয়ালিটি, গুণগত মান, এগুলো আবার রিপিট নিতে হইব আমাদের থেকে।
এগুলি রিপিট হবে ইনশাআল্লাহ। আর
ডিজাইন তো ভাই শেষ হয় না, সারা রাত দেখাইলেও মনে হয় যে শেষ হইতো না, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি।
মানে দেখাইতে খালি দেখাইতে মন চায় নাকি?
জি ভাই দেন এই কালার গুলা ভাই দেন, মাত্র আমি নিজে দেখতেছি প্রথম এই কালার গুলা আসছে আপনার কোম্পানি থেকে।
একদম দেখেন,
এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম সব দুই হাত বহরের ভিতর থাকতেছে নাকি?
কি কালেকশন আর কি কালার, সব দুই হাত ভর, এগুলো যা আছে সব দুই হাত। এবং যে স্টিকার গুলো মাত্র কিন্তু আপনার ভিউয়ারদের সামনে খুলতাছি, আপনার ভিউয়াররা যেমন দেখতাছে প্রথম, আমি এই প্রথমই দেখতাছি কালার গুলো।
পটিগুলা খোলা হইলো নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ, কালারের গ্লেসই আলাদা নাকি ভাই?
দেন কি কালার আর কি ডিজাইন মালের। জি ভাই এই যে দেখেন, এই যে কি কালার আর কি গ্লেজ।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে একদম। এই যে এটা বাটিক টাইপের ভিতর নাকি?
জি ভাই প্রিন্ট, এটা প্রিন্ট, এটা কিন্তু চন্ডি না বা চুন না, এটা কিন্তু প্রিন্ট ভাই, একেবারে রং বসানো ডাইরেক্ট।
এটা হবে প্রিন্ট, এটা হবে প্রিন্ট, রং বসানো থাকতেছে নাকি?
জি এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখছেন একদম সুপার ডুপার হিট কালেকশন সব থাকতেছে নাকি ভাই?
জি ভাই এই যে দেখেন পাতার মধ্যে এটার, এই যে দেখেন কালার গুলা খুবই হিট।
এটা হবে পাতা ডিজাইন। ওয়াও চমৎকার কালেকশন থাকতেছে।
এগুলা, এটা কিন্তু ভাই রিপিট আনছে, এটা রিপিট আসছে, এটা আমরা হ্যাঁ রিপিট ডিজাইন, এটা আমরা বিগত দুই তিনবার আইনা বিক্রি করছি।
এটা রিপিট ডিজাইন নাকি? এই যে দেখেন ওয়াও মাশাআল্লাহ কালেকশন থাকতেছে কিন্তু দেখেন।
দেখেন কি কালার আর কি ডিজাইন। তারপরে এই যে
এই যে মানে ডিজাইনের কোনো শেষ নাই।
শেষ নাই ভাই, এই যে দেখেন ডিজাইন।
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু একদম। এই যে ভাই, দুই হাতও অনেকগুলি কালেকশন দেখলাম, এখন কি থাকতেছে ভাই?
জি দেখাইলাম। এখন এই যে আমাদের আড়াই হাত বড় দেখেন সব সেটিং, এই দেখেন চারটা কালার, এই যে চারটা কালার, এই যে চারটা কালার, এই যে পিছনে দেখেন কালারের অভাব নাই ভাই, জি সব সেটিং কালার।
এই যে সব সেটিং, প্রত্যেকটাই সেটিং থাকবে নাকি? আচ্ছা একটু ডিজাইন গুলো একটু দেখা যান তো ভাই, কি ডিজাইন গুলি চল।
এই যে দেখেন এগুলা কিন্তু ভাই একেবারে নতুন, এই যে পলি সহ একেবারে খোলা হইতাছে, ডিজাইন গুলো একেবারে নতুন।
এই যে পলি সহ নাকি?
জি কালার রং একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
এই যে ওরে ভাই এখনো তো গরম,
জি ভাই এই যে মালগুলা দেখেন এখনো গরম, জি এখনো গরম মালগুলা।
এখনো গরম থাকতেছে কিন্তু দেখেন। আচ্ছা সব আড়াই হাতের ভিতর থাকবে। এই যে মানে বাটিক প্রিন্ট টাইপের ভিতরে আড়াই হাত, চারটা কালার হবে,
জি এটার মধ্যে চারটা কালার, চারটা কালার হিট, চারটা কালার রিপিট। যা দেখাইতেছি সব বাজার হিট কালার গুলো দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
চাইরো কালারে রিপিট থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ থাকতেছে একদম। এই যে এটা হবে ব্লুটা,
ব্লু কালার, জি ভাই
ব্লু কালার থাকতেছে।
এই যে
এই যে দেখেন, এগুলো হচ্ছে আড়াই হাত বহরের বেক্সি ভয়েল।
আড়াই হাত বহরের ভেক্সি ভয়েল থাকতেছে নাকি?
জি, এগুলো হচ্ছে আড়াই হাত বহরের বেক্সি ভয়েল। তো এগুলো হচ্ছে আপনার খুচরা বাজারে একশো বিশ টাকা সেল করে, আর পাইকারিতে সেল করে আটাত্তর আশি টাকা সেল করে পাইকারি।
একশো বিশ টাকা সেল হয়, আটাত্তর আশি টাকা।
জি, আর আমাদের রেটটা থাকবে, হ্যাঁ জি জি, আর আমাদের রেটটা থাকবে আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র চুয়াত্তর টাকা, গজে ছয় টাকা ছাড়, মাত্র চুয়াত্তর টাকা গজ।
শেখের চর ইসলামপুর নাকি? বলেন কি ভাই,
এটা নিয়ে এক গজ কাপড় বিক্রি করলে আপনার খুচরা বাজারে চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা লাভ হয় এক গজে খুচরা বাজারে বিক্রি করতে পারলে।
অনলি চুয়াত্তর টাকা এক গছে। আচ্ছা,
দেখেন, আর আমাদের কিন্তু লট মাল বা কি বলে নর্মাল কোয়ালিটি মাল আমরা কিন্তু একেবারেই করি না, দোকানে রাখি না।
এই মানে মরা ডিজাইন এইসব কিছু নাই, মানে সবই হলো রানিং।
জি, আমরা একেবারেই দোকানে রাখি না, যা আনি সব বাছাইকৃত এবং মার্কেট চ্যালেঞ্জ এবং হিট হিট কালেকশন গুলো এগুলো আনার চেষ্টা করি।
আচ্ছা, আর এটা তো একদম মনে করেন চলতেই আছে, আমি ভাইরাল এখন এখন
জি, এটা হচ্ছে নাকফুল ভাইরাল ডিজাইন। নাক আমার মনে হয় বাংলাদেশের চৌষট্টি জেলার এমন কোন জেলা বাদ আছে যেই জেলার মধ্যে এই ডিজাইনটা না আছে।
এই মালটা যায় নাই, সব জেলায় আছে। আচ্ছা, প্রত্যেকটা এরকম পলি করা আছে কিন্তু মাল।
এগুলা কিন্তু সবই পলি করা ছিল, কিছু ছিঁড়া ফেলছি আর কিছু হয়েছে ছিঁড়তে আছি, সময় পাই নাই তো এই কারণে।
এই যেহেতু কালকে হলো হাটবার নাকি?
জি, কালকে হাট আমাদের।
এই যে মাশাআল্লাহ দেখেন,
আর আমাদের দোকানটা সপ্তাহে ছয় দিন খোলা পাবেন, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
এই শনিবার বন্ধ থাকে,
শনিবার বন্ধ থাকে আমাদের মার্কেট। জি, শনিবার বন্ধ থাকে। অনেকে শনিবার এসে ঘুরে যায় ভাই পাই না, তো তাদের জন্য, জি জি তাদের জন্য বলে দিলাম যাতে সুবিধা হয়।
তো শনিবারে হলো বন্ধ থাকবে। আচ্ছা,
এই যে দেখেন, এগুলো এক একটা রুলে ষাট গজ করে থাকে।
এই
আমাদের থেকে মিনিমাম দশ গজ করে নিলেই নিতে পারবেন।
এই
একশো গজের উপরে অর্ডার করলেই আমাদের থেকে কুরিয়ারে বলেন আর সরাসরি এসে বলেন, যেভাবে বলেন ওইভাবেই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম ভরপুর কালেকশন নাকি?
এই যে দেখেন কি কালার আর কি ডিজাইন, মাশাআল্লাহ, দেখতেই ভাই কি কি চমৎকার কি ডিজাইন দেখেন, সব বানাইতে পারবে সব।
এক হিজাব জামা সবই বানানো যাবে নাকি? এই যে দেখেন, যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিবেন যে ভাই এটা লাগবে। অনলি চুয়াত্তর টাকা নাকি?
এই যে দেখেন ভাই কালার, কালার যেমনের কাপড়টা দেখেন কি ফিনিশিং, কি সফট।
এটা না ধরলে বুঝতে পারবে না, এটা ধর, এটা আগে ধরতে হবে
এটা আশি সুতার মাল, খুবই সফট, গরমের আরাম। এটা বারো মাসে চলে, এইসব ডিজাইন গুলা বারো মাস চলে, আর বারো মাসে এগুলা ব্যবহার করে।
রানিং। আচ্ছা, এই যে গোলাপি,
বৃদ্ধ বলেন, বৃদ্ধ বলেন, মিডিয়াম বয়স বলেন, কম বয়স বলেন, বাচ্চারা বলেন, সবাই এই গজ কাপড় ব্যবহার করে, দৈনন্দিন জীবনে সবাই ব্যবহার করে এগুলা।
আচ্ছা এই গজ কাপড় লাগে আর কি।
জি
আচ্ছা, আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতর নাকি?
জি ভাই, এগুলো সবই বেক্সি বয়েল।
যার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিলে হয়ে যাবে নাকি?
এই যে দেখেন, স্ক্রিনশট দিবেন শুধু, আর রেটটা তো ইনশাল্লাহ একেবারে মার্কেট চ্যালেঞ্জিং রেট থাকবে।
মাস
এই যে দেখেন, এটা হচ্ছে ভাইরাল একটা কালার, কালোর ভিতরে, এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে চারটা কালার, চারটা ডিজাইন, মানে চারটা চার রকমের ডিজাইন।
এই যে কালোর ভিতরে নাকি? চারটা কালার চারটা ডিজাইন। আচ্ছা,
এই যে দেখেন,
কালার হবে চারটা, ডিজাইন হবে চারটা।
কি ডিজাইনও চারটা। এই যে দেখেন, ওইটা এক ডিজাইন, এটা আরেক ডিজাইন, শঙ্খ।
এটা হলো শঙ্খ, শঙ্খ ডিজাইনের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, মাশাআল্লাহ কি কোয়ালিটি আর কি কালার ভাই দেখেন।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কালেকশন থাকছে।
এগুলা ভাই এইসব ডিজাইন যদি আপনার ভিউয়ার্সরা দোকানে রাখে, এগুলা বিক্রি করার জন্য মানে কাস্টমার ডাকতে হবে না, অটোমেটিক কাস্টমার আসবে, অটোমেটিক কাস্টমার আসবে।
ওয়াও, কাস্টমার অনলি চুয়াত্তর টাকা গজ নাকি?
মাত্র চুয়াত্তর টাকা গজ। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কাপড়, এইটাও এই রেডি থাকবে, মাত্র চুয়াত্তর টাকা গজ।
এই যে দেখেন এই রেটের ভিতরে অনলি চুয়াত্তর টাকা গজ। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, super duper hit collection থাকতেছে নাকি?
এই যে দেখেন কি ডিজাইন আর কি colour দেখেন বল, এগুলো হচ্ছে মানে জাতীয় ডিজাইন বলা বলতে পারেন যে এগুলার কোনো মরণ নাই না, এগুলা সব সময় চলে, সব সময়।
মরণ নাই, এগুলি সব সময় চলে, সব সময় চলে।
শীত নাই, গরম নাই, ঠান্ডা নাই, বর্ষা নাই, যে কোনো সময় এইসব ডিজাইন চলে। এগুলো আপনার হলো গিয়ে একেবারে ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন মাশাআল্লাহ একদম ভাইরাল।
প্রতিটা চারটা করে কালার পাবেন। এই যে হলো বড় বল, তারপরে এই যে আছে ছোট বল।
এই যে ছোট বল থাকতেছে নাকি?
জি ভাই,
ছোট বলের ভিতরে।
এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ বল ডিজাইনের ভিতরে একই দামের ভিতরে থাকবে, সব এক রেট, সেম রেটের ভিতরে থাকতেছে।
কি ডিজাইন আর কি কালার। জি ভাই, এগুলা সব এক রেট, বেক্সি সব সেম রেট।
এই যে বল ডিজাইনের আরেকটা কালার,
আরেকটা কালার, চারটা কালার আছে, তো একটা দুটো করে কালার দেখাইতেছি স্ক্রিনশট নেওয়ার জন্য।
সব তো আর দেখানো সম্ভব না ভাই, এটা তো একবারে তুল তুল করতেছে ভাই
প্রতিটার মধ্যে তিনটা চারটা কালার। এই যে দেখেন কি কাপড় আর কি ডিজাইন, এই যে দেখেন।
একদম। এটা একটা সফটনেসটাই আলাদা।
তারপরে এই যে এটা হচ্ছে শঙ্খ ডিজাইন, ভাইরাল ডিজাইন বলা হয় এটা।
শঙ্খ
জি, এটার মধ্যে চারটা কালার আছে, কালো, পেস্ট, মাস্টার, আর এটা হচ্ছে লাল খয়েরি, মেরুন কালার বলতে পারে অনেকে।
লাল খয়েরি থাকতেছে একদম মাশাআল্লাহ দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে একদম
তারপরে আমাদের এই যে দেখেন, এটার বলা হয় কয়েল ডিজাইন।
Coil design.
জি, এগুলো সবই হচ্ছে ম্যাক টেক্সটাইলের কাপড়। এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম,
এই যে দেখেন
এই যে ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে একদম একদম
মাশাআল্লাহ কি ডিজাইন আর কি কালার ভাই দেখেন। এগুলা মনে করেন যে এসি কটন তো গরমের আরাম, এগুলা বৃদ্ধরা, ইয়াংরা বা কম বয়সীরা এগুলা ব্যবহার করে গরমের মধ্যে খুবই আরাম পায় এগুলা।
সবাই ইউজ করতে পারবে একদম।
আর এগুলা সহজে নষ্ট হয় না কাপড়, ছয় মাস এক বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন খালি কালেকশন দেখেন একদম চমৎকার কালেকশন। অনলি চুয়াত্তর,
অনলি চুয়াত্তর টাকা।
অনলি চুয়াত্তর টাকা থাকতেছে
জি, এই যে দেখেন,
একদম দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
এগুলো আমাদের থেকে সর্বনিম্ন দশ গজ করে নিলে কেটে নিতে পারবেন, একশো গজের উপরে নিলে যে চৌষট্টি জেলা সারা বাংলায় যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনার বাসায় চলে যাবে মাল।
যে কোনো রুম থেকে দশ গজ করে কেটে কেটে নিতে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, হিজাবের জন্য থাকতেছে,
এই যে দেখেন লাইট কালার সাদা হিজাবের জন্য যারা এই ওমরা করে বিশেষ করে তারা এইসব ডিজাইন গুলো বেশিরভাগ চায়।
হিজাবের জন্য নেয় আর কি।
জি, হিজাবের হিজাবের জন্য নয়, সাদা কালার গুলো। আর এগুলো সবসময় আসেও না, তো যাদের দরকার ইমিডিয়েটলি তারা আগে আগে স্ক্রিনশট দিয়ে মালগুলা নিয়ে নিবেন, সহজে তাতে শেষ হয়ে যাওয়ার আগে মালগুলো দিতে পারি।
এই আচ্ছা, এই যে দেখেন ফুল ডিজাইনের ভিতরে
এই যে দেখেন কি একটা ভাইরাল ডিজাইন,
মাশাআল্লাহ দেখেন একদম সুপার ডুপার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন একদম
এগুলো হচ্ছে সব বেক্সি ভয়েল, যা দেখা যাচ্ছে সব বেক্সি ভয়েল।
সবই ভ্যাক্সি বয়েলের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন একদম সবই ভ্যাক্সি বয়েলের ভিতরে থাকতেছে নাকি?
জি ভাই, এই যে দেখেন কালার গুলো সেটিং করে দেখাই, এটা খুবই ভালো লাগতেছে ডিজাইন গুলো।
এই যে এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
দেখেন খুলতাছি, আমি জানি না আপনার কেমন লাগতেছে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে ভাই। দেখেন ডিজাইন গুলো আপনার ভিউয়ার্স তো পছন্দ করবে ইনশাল্লাহ আশা করি।
এই যে দেখেন মাশাআল্লাহ অনলি চুয়াত্তর টাকা করে থাকতেছে আড়াই হাতের ভিতরে নাকি?
অনলি চুয়াত্তর টাকা গজ, আড়াই হাতের ভিতরে।
আচ্ছা,
তারপরে এই যে
জিগজাগ ডিজাইন নাকি?
এটারে বলা হয় বাঁশপাতা ডিজাইন।
বাঁশ পাতা ডিজাইন,
জি বাঁশপাতা,
এই যে বাঁশ পাতার ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
এই যে দেখেন বাঁশপাতা ডিজাইন। এগুলো হলে গিয়া মার্কেটের হচ্ছে রানিং প্রোডাক্ট। এগুলা মনে করেন যে ছয় মাস এক বছর যাবত এগুলা মানে রিপিট, এক সপ্তাহ দুই সপ্তাহ পরে পরে রিপিট কোম্পানি মারতাছে। এগুলার চাহিদা যাই একবার নেয় হয় দ্বিতীয়বার আবার নেয়।
এই আচ্ছা, বাঁশ পাতার ভিতরে কালার হবে টু পার্টের ভিতরে।
জি জি, চারটা কালার পাবেন এভেলেবেল। এই যে দেখেন এটা হচ্ছে জামা বডি।
এটা হবে বডিটা, এটা হবে বডিটা নাকি?
জি এটা হচ্ছে বডিটা।
আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন ভাই বিগ সাইজ, বিশাল বড়।
একদম বিগ সাইজ থাকতেছে ওড়নাটা নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন পাক্কা পাঁচা তারা ইয়াত বড় পাবেন। এই যে এগুলো হচ্ছে পিস করা আছে, দেখেন কি কালার আর কি ডিজাইন।
পিস করা মানে দাগে দাগে কাইটা কাইটা নিবে একদম। আচ্ছা, এটি হলো গসের ভিতরে গেল। তারপর কি থাকতেছে ভাই?
আমাদের এই যে এক কালার দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে। এগুলো হচ্ছে ভয়েল, এগুলো যা আছে সব ভয়েল, পঞ্চাশ থেকে ষাটটা কালার এভেলেবেল পাবেন।
এক কালার কি ভয়েল আর প্রবলেম?
তো আমাদের এই যে পবলিনটা, এই যে পবলিনও আছে, পবলিন তো দেখাইছি ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন আমাদের পবলিনটা হচ্ছে রঞ্জন ক্লথ স্টোরের কোয়ালিটি মদিনা পবলিন। এই যে দেখেন, নকল হইতে সাবধান, সবকিছু দেখে বুঝে কালার রং একশো পার্সেন্ট গ্যারান্টি।
প্রবলেমটা কত, ভয়েলটা কত?
জি পবলিনটা হচ্ছে আমাদের ছাপ্পান্ন টাকা গজ, আর বয়েল হচ্ছে আমাদের তিপ্পান্ন টাকা গজ। পবলিনটা থাকে আপনার তিরিশ গজ, বয়েলটা থাকে বিশ গজ। চাইলে কেউ আমাদের থেকে দশ গজ করে কেটে নিতে পারবে, এই সুযোগটা দিতে, এই সুযোগটা আমরা দিব ইনশাল্লাহ।
মানে কাইটা নিতে পারবেন।